Hello everyone, Rin's Vlog channel আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। যেহেতু দশমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো আজ ভাবলাম দশমীর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমাদের যাত্রাঘর বাড়িতে পাততে হয়, তো যাত্রাঘর দিয়ে পুঁটি মাছ দরকার আর কি, পুঁটি মাছ লাগে নিয়মে যেটা আছে, তো ওইভাবে করে তারপর আমি মাকে বিদায় দেওয়ার পাল্লা এখন। তো মাকে বিদায় দিতে যাচ্ছি। তো মার যেটা যেটা নিয়ম, এত উঁচাতে থাকে, সিঁড়ি হলে ভালো হয়। আমি এত হাইট শর্ট আমার পারছি না আর কি মার গালে লাগাতে, গালে ছোঁয়াতে আর কি পানটা। তো এভাবে একজন বোনকে বললাম যে তুই একটু পানটা ছুঁয়ে দে, আমি জাস্ট যতটুকু নিয়ম যা যা করার সবগুলো করেছি। খুব ভালো গিয়েছে আমার পূজা, ভালোভাবে কাটছে তোমাদের সবার আশীর্বাদে। জানোই আমাদের এখানে এত পরিস্থিতি খারাপ, তার মধ্যে দিয়েও মানে পূজাটা সুন্দর করে সব কিছু শান্তিপূর্ণভাবে সব ভালোভাবেই পূজাটা আমাদের কেটেছে। আর এখন দশমীর বিদায় পাল্লা, বিদায় বললেই মনটা খারাপ লাগে, মার চেহারাটা দেখলেই কি যে মনটা কেমন যে লাগে বলার মতো না। তো আমিও সুন্দর করে লাল পাড়ার শাড়ি পরে আর কি সুন্দর করে সেজে গুজে নিয়েছি, যেহেতু মাকে এখন বিদায় দিব, তো বিদায় দেওয়া টাইমে একটু সুন্দর করে সাজতে হবে, ঠিকই না? তো আমাকে কেমন লাগছে দশমীর লুকসটা প্লিজ একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। তো খারাপ তো লাগবেই, বলার মতো না। মা যাচ্ছে, কীভাবে 4 দিন চলে গেল বুঝলামই না। আর তোমাদেরকে এত লেট লেট করে আমি ভিডিও দিচ্ছি, মানে বলার মতো না। তার লক্ষ্মী পূজা বাকি আছে, সব কিছুই ভিডিও শেয়ার করব, লেট করলেও শেয়ার করবো, কারণ আমি ভীষণ ব্যস্ত আছি কিছু কাজের জন্য, তার জন্য তোমাদের কাছে সব কিছু শেয়ার করা হচ্ছে না আমার। তাই একটু লেট লেট করে আমি যখন টাইম পাবো তখনই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, বাট শেয়ার করব। তো আমি এখন ঠাকুরকে প্রণাম করে নিচ্ছি, সব ঠাকুরকে পূজা দিয়ে নিচ্ছি। যেহেতু মা এখন চলে যাবে আমাদেরকে যে ছেড়ে, তার জন্য মাকে ভালো করে তো পূজা দিতে হবে, যা যা নিয়ম তোমরা সবাই জানো। তো মাও গিয়েছিল সাথে, আর অনেক লোকজন আসে, সবাই গিয়েছে, সবাই পুজো দিচ্ছে। যেহেতু একটা টাইমে মাকে নামানো হয়েছে, আর এইবার <clears throat> পরিস্থিতির জন্য একদম শান্তভাবেই যেতে বলেছে, কোনো হাল্লা হুলস্থুল করে যেতে মানে বারণ করা আছে আর কি। তো সবাই আসছে একে একে করে লোকজন। তো আমাদের এখানে পাশে অনেকগুলো পূজা হয়, তার জন্য সবাই সব জায়গাতে গেছে, তো আমরা এখানে আসছি। তো মার সাথে কি যে ভালো লাগছে না, নিজেরই ভালো লাগছে আর কি মার পুজোটা দিয়ে। তো মা আমরা সবাই, আমার মাও রেডি হয়ে গেছে, তো আমরা সবাই রেডি হয়ে এখন বাড়িতে চলে আসবো। বাড়িতে চলে আসার পর আবার বিকেলবেলা তো মাকে যখন নিয়ে যাবে ওটাও তো দেখতে হবে, ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তাই জন্য <clears throat> তাড়াহুড়া করে যতটুকু পারি করে সম্পূর্ণ ব্লগটা আমি নিজেই করছি। তো একটু কষ্ট হচ্ছে, কেউ নেই, সবাই এতটা ব্যস্ত ছিল, যেহেতু সবাই ঠাকুরকে মানে দিচ্ছে আর কি, যতটুকু পারি করছে। আর এটা সিঁদুর দানের মুহূর্ত, এই মানে সিঁদুর যেটা সিঁদুর খেলার মতোই বলে, যা বলে।
তো এটা খুব ভালো লাগে এই মুহূর্তটা। তো সবাই সিঁদুর খেলা হচ্ছে আর কি, খুব ভালো লাগে আমার এই মুহূর্তটা। তো সবাই ক্লিপগুলো একটু তুলে নিচ্ছে। মা আর আমি দেখো আমাদেরকে কেমন লাগছে প্লিজ একটু বলবে। মা আমিও একটু পুরা সিঁদুর দিয়ে ভরে গেলাম, সিঁদুরে সিঁদুর হয়ে। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ওয়েট করছি কখন মানে ট্রাকে করে ঠাকুরের মূর্তিগুলো নিয়ে যাবে। তো ওগুলা মা দুর্গার মূর্তিগুলো দর্শন করার জন্য আমরা সব একে লাইনে সব দাঁড়িয়ে আছে, সবাই দেখবে। ওই পাশেও দাঁড়িয়ে আছে, এ পাশেও দাঁড়িয়ে আছে। যেহেতু আমাদের একদম পাশেই মানে রাস্তাটা আর আমাদের বাড়ির সামনেই, তার জন্য আমাদের সুবিধাও হয়। তো সবাই যাচ্ছে, দেখে খুব আনন্দ উপভোগ করি। আমি আগে যেতাম মা দুর্গার মানে গাড়ির সাথে সাথে যেরকমভাবে যায়, তো এখন যাই না, কারণ চলে গেলে অন্য মূর্তিগুলি দর্শন করা হয় না, তার জন্য। মার যে ফেসটা দেখে কি যে ভালো লাগছে না বলার মতো না, মনে হচ্ছে মানে একদম চোখের জল মার পড়েই যাবে নাকি। আর সত্যি এমন একটা ফিল হয় যে মা চলে গেলে মনে হয় যে সত্যি বাড়ির মেয়ে বিয়ে বিদায় দিলে তারপরে যেটা সিচুয়েশন হয় ওরকমই লাগে। তো দেখো আমার ছেলেও বসে আছে, আমরা সবাই বসে বসে এই পূজাটা দেখছি। তো তোমরাও একটু আমার সাথে উপভোগ করো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের সত্যি ভালো লাগে তো প্লিজ একটু কমেন্ট সেকশানে কমেন্ট করে দিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর জানি না আজকে কথা বলতে একটু কেমন কেমন লাগছে, মনে হয় অনেক দিন পর ব্লগ ছাড়ছি তাই জন্য নাকি মনে হয় কথা বলতে পারছি না, এমন একটা লাগছে। তো প্লিজ একটু তোমরা এভাবে সাপোর্ট করো, আমার পাশে থাকো। তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবে পাশে থাকো। যেহেতু আমি তোমরা জানো আমি একদমই নতুন, খুব একটা দিন হয়নি আমার করা, তো চেষ্টা করছি সব কিছুই নতুনত্বর মধ্যেই সব কিছু করার জন্য। কিছু ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা করে দিও। তো তোমরা এইভাবে পাশে থাকো আর আমার ব্লগটা দেখে উপভোগ করো। তো দেখো সবাই কি সুন্দর ডান্স করে করে যাচ্ছে। তো এবার পরিস্থিতির জন্য সেরকমভাবে তো আর ফুর্তি করা হয়নি। তো দশমীটা আমাদের এখানে খুবই সুন্দর হয় বলার মতো না। আগের বছরও তোমাদের সাথে শেয়ার করেছিলাম বোধহয়, হ্যাঁ খুব সুন্দর হয়েছিল আগের বছর। ওটা মার ফেসটা দেখতে পাচ্ছ কি যে সুন্দর। আর এইবার সত্যি দুর্গা মূর্তিগুলি খুবই সুন্দর হয়েছে। তো দেখো কত লোকজন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, মানে সুন্দর করে সিরিয়ালে এক এক একে করে সব কিছু যাচ্ছে, আমরাও দেখছি। ভালো লাগে এগুলো দেখেই, খুব সুন্দর লাগে আর কি না দেখে। তোমরাই বলো, আর তোমাদের এখানে কার কেমন হয় এগুলো একটু প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে তোমাদের এখানে দশমীটা কেমন। যে আমাদের এখানে দশমী সত্যি খুবই ভালো হয়। এবছর কারণবশত ধরো এবছর একটু এমন হবে বলার মতো না, কিন্তু আমাদের এখানে খুবই সুন্দর হয় মানে। আর দেখো সবাই কি সুন্দর শাড়ি পাতে যাচ্ছে, সবাই রেডি টেডি হয়ে কি সুন্দর, আর দেখেও ভালো লাগছে।
আমারও খুব ভালো লাগছে। তো আমিও দেখছি একে একে করে সব বাচ্চারাও যাচ্ছে, মূর্তিগুলোও যাচ্ছে, এদিকে দিদারাও বসে আছে। এগুলো একটা মেমোরিজ, ভিডিও করা মানে এগুলো একটা মেমোরিজ। তোমরা যারা যারা ব্লগার তোমরা জানো আগেরকার অনেক কিছু মেমোরিজ আছে যেগুলো আমরা বলতে পারি, মুখে বলে বা বোঝাতে পারি। আর এইভাবে মানে এই ভিডিও করে রাখা বা ফটো রাখা মানে কি একটা মেমোরিজ। কখনো আমাদের বাচ্চারা যখন বড় হবে ওরা তো দেখতে পারবে কেমন ছিল কি, ওইটাই আর কি, আর কিছু না। মেমোরিজ এগুলো খুব ভালো লাগে এইভাবে মেমোরিজগুলি ধরে রাখা। এগুলো আবার কোথায় একসাথে আর এরকম হবে না, তো এগুলো দেখে ভালো লাগে, দেখে মনটা ভালো করা, ভালো লাগা আর কি। কখনো মনটা ভালো না লাগলেও আগের পুরোনো ভিডিওগুলো দেখে দেখেও মনটা ভালো লাগা যায়, ঠিকই না বন্ধুরা বলো তো? তো দেখো সবাই মিলে দেখছে আর খুব এনজয় করছে। আর যেহেতু দশমী বলে কথা, দশমী সবাই খুব এনজয় করে, তো আমারও খুব ভালো লাগে দশমীটা। তো একটু স্পিড করে দিচ্ছি কিছু কিছু জায়গায়, তোমরাও একটু বোরিং হয়ে যাবে, কত আর সেম জিনিস দেখবে। আর যেহেতু নিজের জায়গার হলে ভালো লাগে, অনেক কিছু চেনা জানা থাকে, ঠিক কি না? তো রিন্স ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেই না। আর আমার এইভাবেই আমার পাশে থাকো, সবাই সুস্থ থাকো। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা একটু শেয়ার করে দিও, ভুলবে না কিন্তু শেয়ার করতে। সবটাই তোমাদের সাথে শেয়ার করি, সবটাই তোমাদের জন্যই করে। আশা করি তোমরা সবাই খুব পছন্দ করো আমার ভিডিওগুলো, তোমরা এইভাবে আমার পাশে থাকো। আজকের জন্য এতটুকুই, বাই।